Hello guys, welcome back to my channel. তো এটা হচ্ছে আমার বিয়ের প্রথম ভ্লগ। তো এই কয়েকদিন ভিডিও আমি ছাড়তে পারিনি, মানে নিজের বিয়ে একটা যে ভিডিও করব তার কোনো আমার হুঁশই ছিল না যে বিয়েতে আমি একটা ভিডিও করি। কারণ একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়া মানে তোমরা তো জানোই যাদের যাদের বিয়ে হয়েছে আর বিয়ের সময় সিচুয়েশনগুলো কীরকম থাকে, যে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসতে হবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর তো আজকে থেকে আমার এই ব্লগ ডেইলি ব্লগ দেখতে পাবে তোমরা। তোমরা দেখতেই পেলে আমি ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করলাম, তারপরে স্নান করে পুজো করে একবারে চলে আসছি তোমাদের কাছে। আমি কিন্তু গ্রামেরই মেয়ে, আর আমার বিয়ে কিন্তু হয়েছে গ্রামে। আমি খুবই ভালোবাসি গ্রামকে। তো আমার দেখো আমাদের রুম থেকে এই হচ্ছে আমাদের বাইরেটা আর কি, এত সুন্দর কি বলবো। একটা সামনে একটা আম গাছ রয়েছে, আম গাছে প্রচুর আম হয়, আর এই আমটা এত মিষ্টি লাগে, মানে সবাই এই আমটার জন্য একদম পুরো পাগল। তো আমাদের এই দেখো এইটা পাখির যে বাসাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি আমার বরকে বিয়ের আগে গিফট করেছি।
A few moments later.
Hey guys, তো এটা নববিবাহিত মোনাল দিদি আর আমি হচ্ছি অবিবাহিত শ্রাবণী অধিকারী। চলো যাওয়া যাক শিব পূজার জন্য বেলপাতা আনতে। চলো।
আর এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার কাকুর মেয়ে রানী। ও এসেছে আমাদের এই শ্বশুরবাড়িতে বেলপাতা নিতে। তো আমাদের শ্বশুরবাড়িতে বেলপাতা নেই যদিও, তো আমরা যাবো আর একটা জেঠুর বাড়িতে, সেখানে আমরা বেলপাতা নিতে যাচ্ছি, ওদের বেল গাছ আছে। আর বলতে বলতে দেখো চলে এলাম। আর এদের বাড়িতে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, মানে এত সুন্দর বাগান করে না কি বলবো, বাড়িটা বাড়িটা পুরো সাজানো গোছানো।
চলো।
হুম, এই এটা মোর হলো মোর বউয়ের জেঠির বাড়ি, আর মোর হলো দিদিমার বাড়ি।
এটা মোর জেঠি হয়, তোমার হয় দিদি মেয়ে।
হুম, আবার একদিকে শ্বশুরিও হয়।
তো দেখতেই পেলে রানী এখানে অনেকগুলো বেলপাতা নিয়ে নিয়েছে বাড়িতে নিয়ে যাবার জন্য। আর এখান থেকে গিয়ে কিন্তু আমিও আমার বাপের বাড়িতে যাব, কারণ ওখানে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে।
A few moments later.
আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কিন্তু বেশি দূর নয়, মিনিমাম এক কিমি হবে। আর বিয়ের পর আমি কিন্তু এইবার সহ দুবার বাপের বাড়িতে যাব।
পুরোটা
এর আগে গেছিলাম, পাঁচ ছ দিন ছিলাম। তো আজকে আমি গিয়েই চলে আসবো, মানে এখন যাব, রাত্রেবেলা ও আমাকে নিয়ে চলে আসবে।
কোথায় যাচ্ছ তুমি বলো?
আমি যাচ্ছি শ্বশুর বাড়ি।
হুম, শ্বশুর বাড়ি কত দূর তোমার? কতক্ষণ লাগে?
হবে আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ছয় সাতশো মিটার। আচ্ছা, তুমি কার সঙ্গে যাচ্ছ?
বাপের বাড়ি। বর।
হ্যাঁ,
বর।
ভিডিও করতে বলি ভিডিও করে না, আর ভিডিও করা নিয়ে আমার সঙ্গে খালি রাগ দেখায় যে আমি এত কেন ভিডিও করতে বলি।
তুমি তো বাড়িতেই থাকো না, তুমি তো ক্যামেরা ধরতে পারো না, আমি একা একা কি করবো?
হ্যাঁ, ক্যামেরা তো ধরার জন্য স্ট্যান্ড আছে, এ আছে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কালকে থেকে স্ট্যান্ড দিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দেখবো নি কালকে থেকে কেমন ভিডিও এগুলো বেলপাতা নিয়েছি শালির আবদার, শিবরাত্রির জন্য শালি যাবে পূজা দিতে, বাড়িতেই পূজা দিবে, রাত্রি জাগবে আজকে।
ঠিক আছে হ্যাঁ চলো এখন নিয়ে যাই। এগুলো কি নিয়েছো? কালকে শিবরাত্রির জন্য। হ্যাঁ
তখন যে দেখলে রানী আমার কাকাতো বোন, ও যে বেলপাতা নিতে এসেছিলো, ও কিন্তু আমাদের বাড়িতে রেখে গেছিলো, পরে আমরা বাইকে করে নিয়ে যাচ্ছিলাম, আর ও আগেই সাইকেল নিয়ে চলে গেছে বাড়িতে।
চলো, এই যে আমার শ্বশুর বাড়ি ওই যে ওখানে, ঠিক আছে, ওইদিকে আর কি। আর বাপের
তাহলে চলে আসলি তোরা ফাইনালি।
হুম, চলে আসলাম একবারে
এসব
কদিন পর যেন
এক মাসের নামে।
কি নিয়ে এলে কতদিন পরে?
বেলপাতা তোর জন্য, তোর নাকি আবদার, শালির আবদার, তাই
হ্যাঁ হ্যাঁ,
ইস রে, হাতের অবস্থা দেখ।
তোর জন্য বেলপাতা নিয়েছি। দেখ হাত কি হয়েছে।
ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে,
কতদিন পর আসলাম আমি বাড়ি?
তো এই যে কতদিন পরে এরা চলে আসলো বাড়ি, আর একজন তো আগেই চলে আসছে।
দশ দিন, দশ দিন পর আসলাম। ব্যাগটা নেই।
ধন্যবাদ,
টাটা, সময় নেই আমার, আসি। হ্যাঁ।
টাটা।
আমি চলে আসলাম বাড়িতে দশ দিন পর। এই রাম গোলাপ ফুল ফুটছে রে উপরে, কি সুন্দর। দেখি মা কি করে। চলে আসছি বাড়িতে। এখন দুপুরে এখানে খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করে রাত্রেবেলা যাব বাড়িতে।
One hour later.
এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি এখানে স্যালাড খাচ্ছি, আর রানী ওখানে দাঁড়িয়ে আছে আর ক্যামেরা করছে আমার বর শুয়ে শুয়ে। আমার বর এদিকে খেতে বসে গেছে আর মা এদিকে খেতে দিচ্ছে। এখানে রয়েছে স্যালাড, শাক ভাজা, পাঁপড় ভাজা, তারপর আবার তরকারি আছে, অনেক কিছু দেখতেই পাবে তোমরা। আরও খাচ্ছে, আর দেখো কি বলছে, বক বক করছে আমার সাথে, মানে আমাকে লোভ দেখাচ্ছে খাবে নাকি। আর এদিকে রয়েছি আমি।
Two hours later.
এই যে আমার বৌদি এখানে শুটকি মাছ শুটকি মাছ ফেলিয়ে দিয়েছে আমাদের বৌদি। এই শুটকি মাছ এখানে ফেলিয়ে দিয়েছে, তো এগুলো তুলছে এখন। অকামাই করেছে, অকামাই বৌদি অকামাই করছে তো, বৌদি করে না, ও যে এই মেয়েটা অকামাই করছে।
Three hours later.
আমরা সন্ধ্যার সময় চলে গেছিলাম বাজারে, আর বাজারে গেছিলাম কারণ কালকে আছে মহাশিবরাত্রি, আর আমরা তার জন্য পাঁচ ফল আর কিছু ফল নিতে এসেছি, যেটা আমরা মহাদেবের ধামে গিয়ে দেবো। কারণ আমার শ্বশুরবাড়ি থেকে মানসিক ছিল, এই জন্য আমরা বর, আমার মা, দিদি সবাই মিলে আমরা যাব মহাদেবের ধামে।
আমার শাশুড়ি মা
তো তোমরা দেখতেই পাবে পরের ব্লগটায়। আপাতত এখন দেখো আমরা এখানে রয়েছে অনেক ধরনের ফলমূল, কাশি বড়ই, কমলা, আঙুর, আপেল, আরও অনেক ধরনের ফল। দেখেই মনটা পুরো শান্তি হয়ে গেছে।
One hour later.
এখন আমরা এই বেলপাতা ছিঁড়বো, কয়টা কয়টা লাগবে রাত্রে ছিঁড়ে নিচ্ছি, কারণ আমরা সকাল সকাল চলে যাব। এখানে রানী রয়েছে, এখানে রয়েছে আমি,
কালকে সকাল সকাল আমরা চলে যাবো, তো এর জন্য আমরা এখনই ছিঁড়ে রাখছি কয়েকটা, কতগুলো লাগে। এই যে এখানে গামলা, জিনিস গামলা রেখেছি। চলো তো আমি আজকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবো রাত্রেবেলা।